হালকা একটু পাওয়ার দেন, হালকা। তো বীজতলা চাষ করা হবে বা চাষ করতেছি এই জমিতে। যে আমন ধান আছে, আমন ধানের বীজতলা তৈরি করা হবে। এই এদিকে বীজতলা তৈরি করা হয়েছে অলরেডি, তো এখানেও বীজতলা তৈরি করব। তো এটা হচ্ছে আমার নতুন S R twenty eight power tiller. হ্যাঁ ভাই, আর এমপি হন না জানি উমরানি পেকা দেন। তিন চাষ দিয়া না নয় কেজি ধানের জায়গা ব্যাগ বানিয়ে ফেলে, চাষ তিনটা দেন আগে। তো তিন চাষ করে রেখে দিব, কারণ দুই চাষ করে রেখে দেওয়া যেত, কিন্তু যেহেতু বেশি লেটে ধানটা ফেলবে না, কালকের পরের দিন ওই ধানটা ফেলে দিবে, তো সেজন্য তিন চাষ করে রেখে দিব, যেন তাড়াতাড়ি মাটিটা একদম পচে যায়, গাছগুলো পচে যায় একদম। তো অত্যন্ত দক্ষ ড্রাইভার তিনি, অনেকদিন যাবৎ এই পাওয়ার টিলারের সাথে জড়িত আছে, অনেকদিন যাবৎ চালাচ্ছে সে। তিন চাষ করে পানি পরে আমরা নয় কেজি ধানের প্যাক পান, নয় কেজির জায়গা প্যাক পান এমবুরা, নয় কেজির জায়গা প্যাক পান, নয় কেজি ধানের জায়গা প্যাক পান।
আর
আর হ্যাঁ তিন চাষ করা থাক,
পানি বন্ধ করে দে।
পানি কইতেছি বন্ধ করে দেবেন নাকি দেন। আর পাওয়ার একটু বাড়াই রাখুন জানি, চলো। তো বললাম পাওয়ার একটু বাড়িয়ে রাখতে, কারণ যেহেতু মেশিনে একটু লোড পড়ে। বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। হ্যাঁ হ্যাঁ, আঠাশ লাঙ্গলের দৌড়টা শুধু দেখুন, একটু পাওয়ার একটু বাড়িয়ে দেওয়াতে কীরকম দৌড়াচ্ছে।
তো তিন চাষ করা শেষ।